তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। আর এখন বাজে ঠিক সকাল 6টার দিকে তোমাদের সামনে চলে আসলাম। আর সকালবেলা দেখুন কাঁটাতে আছি, মানে রাতে ডিউটি পড়েছিল, তো আমি বারান্দা টারান্দাগুলো সব ঝাড় ঝাঁটা দিয়ে দিয়েছি। ওইদিকে কাঁটাটা আছে, কাঁটাটা ঝাড় ঝাঁটা দিয়েছি, দিয়ে এখন এখানে চেয়ারের মধ্যে এখানে বসে আছি। তো গাড়ি ঘোড়া সেরকম নেই, যার জন্য এখানে বসে আছি। যখন আসবে তখন যায় কাঁটা করে দিব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটি। আর ব্যাপার হলো কি যে আমি ইউটিউবে কিভাবে এসেছি আর ইউটিউব জার্নিটা কিভাবে আমার শুরু হয়েছে সেগুলো তোমাদেরকে আজকে এই ব্যাপারে আমি এই ভিডিওটি করছি। তো দেখো, মানে আমার জীবনে অনেক কষ্ট এসেছে বন্ধুরা, অনেক কষ্ট। মানে আমার মোটামুটি ইউটিউবে আসা মোটামুটি প্রায় 2-3 বছর হয়ে যাচ্ছে, 3 বছর না হলেও 2.5 বছর তো হবেই। তো আমি ইউটিউবে আসা আমার 2.5 বছর হয়ে যাচ্ছে। আর আসার পরে অনেক অনেক স্ট্রাগল করেছি, অনেক পরিশ্রম করেছি, আর অনেক লোকের কথা শুনতে হয়েছে অনেক জায়গাতে। মানে এই ভিডিও ব্যাপারে, মানে ভিডিও করার জন্য অনেক জায়গাতে আমি যেতে পারিনি, অনেক জায়গাতে অনেক কথা বলেছে। আর মানে এমন পরিস্থিতি আমার মানে গিয়েছে যে আমি মানে মোবাইলে যে রিচার্জ করবো সেই রিচার্জ করার টাকাটাও আমার ছিল না। তার মধ্যে আমি একটা বিবাহিত ছেলে এবং আমার ফ্যামিলি আছে, যার জন্য আরও বেশি সমস্যা হয়েছে। আর একটা মানে ইউটিউবের যে মানে ইউটিউব যে আমি করবো এটা আমার মাথাতেও ছিল না যে আমি ইউটিউব করবো কি ভালো কি মন্দ, এরকম কোনো চিন্তা ভাবনাই ছিল না। তো ভগবানের কাছে শুধু প্রার্থনা করতাম যে আমি মানে ভগবান তুমি এমন একটা কোনো কাজ দাও যেটা আমি করে মানে আমি ভালোভাবে চলতে পারবো এবং দু চারজনকে সাহায্য করতে পারবো এবং আমার নাম সবাই যেন জানতে পারে, এরকম ধরনের কোনো কাজ। তো তারপরে এরকম করে থাকতে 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 ভগবানের কাছে প্রার্থনা করতে করতে তো একদিন তিনি নিজেই মানে আমার মানে মোবাইলে দেখছিলাম যে ব্লগ ভিডিও লোকে করছে, যে এরকম করে ব্লগ ভিডিও। তো প্রথম প্রথম ভালো লাগছিল না, তারপরে দেখতে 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 মানে একটা টান হয়ে গেল ওই ভিডিওটার ব্যাপারে। মানে আমি দেখবো ওর মানে ওর লাইফস্টাইল কীরকম, ও কীভাবে চলে, চলাফেরা, মানে এক প্রকার বলতে পারো যে সিরিয়াল দেখলে যেরকম একটা নেশা হয়ে যায় সেরকমই একটা নেশা হয়ে গেছিলো আমার মানে ব্লগের উপরে। তখন ভাবছিলাম যে না ব্লগই করি, তাহলে এটাতে তো সবাই করছে, তো মোটামুটি দেখাচ্ছে তো ভালোই টাকা পয়সা ইনকামও করছে, আবার তাদের মানে নামও হচ্ছে, আবার সব লোকজনকে গরিব মানুষকে আবার সাহায্যও করতে পারছে। সেই জন্য এই ভেবেই আমি এই ব্লগ চ্যানেলটা খুলি। এবং আমার মোটামুটি এই চ্যানেলটা খোলা আমার মোটামুটি প্রায় 1 মাস মতন হয়ে যাচ্ছে। আর আমার আগের যে চ্যানেলটা আছে এই চ্যানেলটা আমার মোটামুটি খোলা হয়েছে প্রায় 2.5 বছর হয়ে যাচ্ছে।
তো সেই চ্যানেলেও সেরকম আমি সফলতা পাইনি, তো সেরকম কোনো আমি গ্রো দেখতে পাচ্ছি না সেই চ্যানেলটিতে, যার জন্য আমি নতুন করে এই চ্যানেলটি খুলেছি। তো বন্ধুরা, তোমরা অবশ্যই যদি আমাকে মানে মানে আপন ভেবে থাকো, নিজের ভাই বন্ধু বা দাদা মনে করে থাকো, তাহলে অবশ্যই আমাকে support করো বন্ধুরা। আমি একজন গ্রামের ছেলে, আর আমি অনেক পরিশ্রম করে এসেছি। তারপরে পড়াশোনা শেষ করে আমাকে বাইরে যেতে হয়েছিল। বাইরে থেকে কাজ টাজ করার পরে বাড়িতে এসে আবার সেই বাড়িতে কথা শোনা যে বেকার ছেলে, এত বড় ছেলে বাড়িতে বসে আছে, কি কি করবে না করবে, মানে এরকম অনেকে বাড়ির লোক তো বলেই, তাছাড়াও মানে গ্রামের লোকও এরকম বলে, আর আমার কাকু ওরা আছে, ওরা তো সবাই তো বলেই, মানে জানোই তো, মানে বলতে সবাইকে ভালো লাগে, আর যে শোনে তাকে তো মানে কীরকম লাগে সেই বেকার ছেলেটাই জানে। তো বন্ধুরা, তারপরে আমার একটা বন্ধু, মানে আমরা একসঙ্গে পড়াশোনা করতাম, তো সেখানে ও মানে একসঙ্গে পড়াশোনা করতাম, আর ও একটা কোম্পানিতে কাজ করছিল। তো সেটা কী কাজ সেটা আমি জানতাম না। ও বললো যে এরকম ও শিলিগুড়িতে কাজ করতো, তো আমাকে ডেকেছিল। তারপরে আমি গেলাম, যাওয়ার পরে বললো যে এখানে ইন্টারভিউ দিতে হবে। এটা মানে একটা ফ্রড টাইপের মনে করো যে ওটা হলো সেলস মার্কেটিং যেটা হয় সেটা, মানে এটা লোক ঢুকিয়ে ঢুকিয়ে যে কাজটা করা হয় সেটা, মানে যত লোক ঢুকাবে তত সেখানে তার কমিশন পাবে, সেখানে তত ইনকাম হবে, এরকম টাইপের কাজ। তা আমি প্রথমে বুঝতে পেরেছিলাম না, তো গিয়েছিলাম, গিয়ে ওখানে টাকাটা দিলাম। দেওয়ার পরে তো কিছুদিন বললো যে এটা ট্রেনিং করতে হবে, মোবাইল নাম্বার জোগাড় করতে হবে, অ্যাপ্রোচ করতে হবে, কীভাবে লোকজনের সঙ্গে কীভাবে কথা বলতে হবে, তো এগুলো ব্যাপারে সে আমাদেরকে বুঝাতো। তারপরে আমি ভাবলাম যে হয় এগুলো কেন করছে। তারপরে তো ওখানে গিয়ে মোটামুটি থাকলাম, দুই চারজনকে অ্যাপ্রোচ করলাম, তো দুই চারজন এসেছিলো। তারপরে তো এভাবে কাজ করতাম। কাজ করার পরে তো কি বলবো, মানে সেই যে আমাদের উপরে যে বড় একটা বস ছিল, সেই বসটার কাছে সব টাকা পয়সা ছিল। সেই বসটা একদিন বাড়িতে আসলো, বাড়িতে আসার পরে সে আর যায়নি। তারপর সে টাকা পয়সাগুলো সব মেরে দিয়েছিল। তারপর থেকে ওখানে তো খাওয়ার পর্যন্ত টাকা ছিল না যে আমরা খাবো, আর আসার তো কথা দূরে থাক। তারপরে তো বাড়িতে বললে তো বাড়িতে তো অশান্তি হবে যে এরকম কী কাজে গিয়েছিল, কী কাজে গিয়েছে, এখন বাড়ির থেকেই টাকা দিতে হচ্ছে। তো এরকম ব্যাপার তো মানে বাড়িতে ওখান থেকে কোনো টাকা পয়সাই দিতে পারিনি। তারপরে তো নিজের খাওয়ারটাও তো সেরকম করতে পারিনি। লাস্টে বাড়িতে থেকে আর একজন আমার ওখানে আর একটা মানে ছেলে ছিল, ওই ছেলেটা বাড়িতে ফোন করে বাড়ি থেকে টাকা নিয়ে ওখান থেকে আসি। এবং ওখানে 2 দিন মতন আমরা মুড়ি খেয়েছিলাম, শুধু একবেলা করে, মানে বেশি খেতে পারবো না, বেশি খেলে তো টাকাও নেই সেভাবে, মানে দিনে একবার করে খেতাম, ওটার পরে ওটা জল খেয়ে খেয়ে আমরা দিন কাটাতাম। মোটামুটি 2-3 দিন এরম করে আমাদের চলেছে। তারপরে ওখান থেকে বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পরে বাড়িতেই এগুলো কাজকর্ম করতাম এবং মানে আমাদের পতিরাম টাউনের আশেপাশে আমাদের মানে হাপুরে আমাদের বাড়ি। তো পতিরামে এগুলাতে টুকটাক মানে 2, 4, 5 হাজার যেটা বেতন হয় সেই বেতনে কাজ করতাম। মানে তোমরা তো জানো ওই বেতনে কোনো কাজ করার মানে আজকালকার দিনে কিছুই হয় না। তো তারপরে ওখানে কাজ করতাম। কাজ করার পরে তো এরকম করে ভগবানের কাছে প্রার্থনা করতাম যে ভগবান এমন একটা কোনো কিছু দেখাও যে আমি যাতে আমার ভালো কোনো কিছু করতে পারি এবং আরও মানে লোকজনকে সাহায্য করতে পারি এবং আমি নিজেও যেন বড় হতে পারি। তো এইভাবেই ভগবান আমাকে এই রাস্তাটা দেখিয়ে দিয়েছে। আর এটা হলো আমার ইউটিউব জার্নি বন্ধুরা, কীরকম লাগলো? তো বন্ধুরা এইভাবে আমি ইউটিউবে এসেছি আর অনেক কষ্ট করে ইউটিউব ভিডিওগুলো মানে এডিট করি, অনেক সময় লাগে। মোটামুটি একটা ভিডিও এডিট করতে প্রায় 4 ঘন্টা 5 ঘন্টা সময় লাগে। তারপরেও দেখি কোনো ভিউজই আসে না, কোনো ইমপ্রেশন নিয়ে যায় না, লোকজন দেখে না। বুঝতে পারি না কেন এগুলো শুধু আমার সাথে হয়, বুঝতে পারি না বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, বেশি কথা বাড়াচ্ছি না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে একটু ছোট ভাই মনে করে সাবস্ক্রাইব করে দিও। তোমাদেরকে লাইক করার কথা বললে তোমরা লাইক করবে না জানি, যদি পারো তাহলে করে দিও। তো ঠিক আছে বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।